বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সুন্দর একটা জমিনের ভিডিও নিয়ে আসলাম। একটা বাড়ি, একবারে রেট পানির দাম বলা যায়, একদম কম। ওইটা একদম কম রেটে, এরকম কমে আর জমি আপাতত আশেপাশে কোথাও নাই। যে এটা ওই যে ওইখানে লোকজন দেখা যার, এটা সরকারি রাস্তা, এটাও সামনে গেছে, এটাও সরকারি রাস্তা, এটা ফাঁকা রাস্তার সাথে কানেকশন আছে। তো ওইখানে ওইটাও কিন্তু 15 ফিট চড়া। এখান থেকে যেটা, এটা একটু চিকন, এটাও বরাদ্দ হয়ে গেছে হবে। আশপাশের পরিবেশ ভালো, সকল কিছু ঠিক আছে, সুন্দর পরিবেশে নিরিবিলি। কেউ বাংলো বাড়ি অথবা কিনে রেখে দিবেন, ভবিষ্যতে দাম বাড়লে বিক্রি করবেন, করতে পারবেন, কোনো সমস্যা নেই। জমির পরিমাণ হলো ৬০ শতাংশ বা ৬০ ডিসিম। অর্থাৎ এটা সরকারি চলাচলের রাস্তা, এটা ১০ ফিট চড়া হবে। তো এই সরকারি চলাচলের রাস্তার সাথে বাজানো আছে, সুন্দর পরিবেশে অসাধারণ, একবারে রেডি বাড়ি। এই যে ঘরটা দেওয়া আছে ভরাট, অনেক উঁচা কিন্তু। এরকম জমি খুব কমে পাওয়া যায়, রেটও তুলনামূলক অনেক কম আছে। একটা পুকুর আছে আর পুরাটাই বাড়ি, সুন্দর পরিবেশে অসাধারণ। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে এবং চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এরকম বাড়ি খুব কম পাওয়া যায়। তো এখানে আশপাশের পরিবেশ ভালো, নিরিবিলি আছে, দেখেন অসাধারণ, সুন্দর পরিবেশে একদম ঠান্ডা মনোমুগ্ধকর, আপনি বাতাসও পাইবেন। এইটা বিক্রি করা হবে, কাগজপত্র সকল কিছু ঠিক আছে। অর্থাৎ এখানে কিছু জমি একটু নদীতেও পড়ছে, কিছু জমি এখানে বাইরে পড়ছে। এটা পুকুর আছে, এই যে এই হলো ঘর, অর্থাৎ এই যে এখানে কাঁচা থেকে শুরু, এই যে এই হলো বাড়ি, এই যে এই কাঁচা থেকে এই যে পুরাটা হলো বাড়ি, বাড়ির ওই যে ওই কাঁচা পর্যন্ত, অর্থাৎ এই যে বাড়িটা হলো এখানে এই কাঁচা কাঁচা থেকে ধরে ওই পর্যন্ত, তারপরে এইভাবে আসি এখানে সুন্দর পরিবেশে। আর এই যে এখানেও একটা অংশ আছে জমি, জমির পরিমাণ ৬০ শতাংশ বা ৬০ ডিসিম। কাগজপত্র সকল কিছু ঠিক আছে, যে যারাই নেবেন যোগাযোগ করবেন। ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, কোম্পানীগঞ্জ উপজেলা, নোয়াখালী জেলা, কোম্পানীগঞ্জ উপজেলা, চর এলাহী ইউনিয়ন, চর এলাহী গ্রাম বা চর এলাহী মৌজা। দাম একদম কম, পানির দাম বলা হচ্ছে। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য ৮,০০০ টাকা। যারাই নেবেন যোগাযোগ করবেন, তবে দাম এখান থেকে কমবে না। প্রতি শতাংশ বা প্রতি ডিসিম ৮,০০০ টাকা, ৬০ শতাংশর বাড়ি বিক্রি করা হবে, একদম রেডি বাড়ি। আশপাশের পরিবেশ ভালো, নিরিবিলি, আপনি বাড়িঘর করতে পারবেন, গরুর খামার, মুরগির খামার, যা কিছু করতে পারবেন। এই যে গ্রাম অঞ্চলের জায়গায় যে গরু টরু পালতে খুব সুবিধা এবং সুন্দর। তো যারা নেবেন যোগাযোগ করবেন, ঠিকানা বললাম এবং দামও বললাম। আসি দেখি বুঝি যে শুনি কি খরিদ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সুন্দর পরিবেশে আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।